আমি দু ঘন্টা তোমাদের জন্য দাঁড়িয়ে আমিও ভিজছি। আমার চিফ সেক্রেটারি, আমার ডিজি পুলিশ, আমার আইবি হেড, আমার হোম সেক্রেটারি নন্দিনী, আমরা সবাই ওয়েট করছি। তোমাদের সকলকে ছাতা দিয়েছে এই কারণে যে তোমরা যাতে না ভেজো, এবং তোমাদের বসবার জন্য পাশে অ্যারেঞ্জমেন্ট করা আছে। তোমরা অন্তত মিটিং না করে এক কাপ চা খেয়ে যাও।
ম্যাডাম আজকে আমরা আপনার কাছে এসেছি ম্যাডাম কথা বলার জন্য।
তা এসো না, আসছো না কেন, ভেতরে ঢুকছো না কেন?
ম্যাডাম একটু বুঝুন ম্যাডাম, আমাদের আমাদের ওই ভিডিওটা ম্যাডাম আমরা যদি নিয়ে না যেতে পারি, যারা আমাদের এই যে আমরা জিজ্ঞেস করলেন ম্যাডাম আমরা কেন চিঠিটা দিচ্ছি, কারণ ম্যাডাম আমাদের যারা এখন ওখানে আমাদের ব্যাচমেটরা, বন্ধুরা, ভাই বোনেরা, তারা সবাই বেরিয়েছে ম্যাডাম।
শোনো, আমি একটা কথা বলি, তারা তো তোমাদের ট্রাস্ট করে পাঠিয়েছে। তোমাদের আসার কথা ছিল পনেরো জন, তোমরা এসছো চল্লিশ জন। একটা লোকের বাড়িতে তুমি বলো চল্লিশ জনের কি বসার জায়গা থাকতে পারে? তা সত্ত্বেও তোমরা ছোটরা এসছো, আমি তোমাদের জন্য সব অ্যারেঞ্জমেন্ট করে রেখেছি। প্লিজ এসো তোমরা, আমি তোমাদের অনুরোধ করবো তোমরা এসো। যদি মিটিং করতে ইচ্ছে না করে তোমরা একটা চা খেয়ে যাও।
ম্যাডাম আমরা এসেছি ম্যাডাম, আমরা তো ম্যাডাম পুরো পুরো এই যে
এবং দরকারে তোমরা যারা ভিজেছো, আমার কাছে কাপড় জামা আছে, আমি তোমাদের দিয়ে দিচ্ছি জামা কাপড় কিছু। তোমরা তোমরা ভিজো না, এটা তোমাদের কাছে আমার রিকোয়েস্ট থাকবে। তোমরা আমার সাথে কথা বলবে বলেছিলে বলেই কিন্তু আমার ডাকা। দেখো, তোমার আজকে কিন্তু অনুরোধ তোমাদের কাছ থেকে এসেছিল, কারণ আমি ওখানে যাওয়ার পর সেখানে কোথাও লাইভ স্ট্রিমিং এর কথা লেখা ছিল না, এবং আমরাও বলিনি, আমরাও লিখিনি, তোমরাও লেখনি। সেদিনকে তোমরা লিখেছিলে, তা সত্ত্বেও তোমরা তো বুঝবে এখানে একটা সিকিউরিটির ব্যাপারও আছে। লক্ষ্মী ভাই বোনেরা আমার, তোমরা মানুষের স্বার্থে এসো এবং তোমরা আমার সাথে কথা না বলতে পারো, তোমরা এক কাপ চা খেয়ে যাও।
ম্যাডাম একটা কথা বলছি ম্যাডাম, আমাদের আমাদের আমরা আজ আমরা লাইভ স্ট্রিমিং এর কথা বলিনি, স্যাররা স্যারদের সাথে আমরা কথা বলেছি, সেখানে আমরা
আমি তো তোমাদের বলেছি, যেহেতু কোর্টে ব্যাপারটা বিচারাধীন আছে, তোমাদের মিনিটস আমি করে দেবো, মিটিং এর মিনিটস করে দেবো পুরো।
বলি বলিনি ম্যাডাম, বলিনি আমরা ম্যাডাম ভিডিওটা ম্যাডাম ভিডিওটা লাগবে ম্যাডাম আমাদের,
ভিডিওটা আমি আজকে দিতে পারবো না, আমি মিনিটস করে দেবো।
ভিডিওটা আমাদের লাগবে ম্যাডাম।
ভাই তোমরা ঠিক করো, তোমরা যদি কেউ আসতে চাও আমি সবাইকে বলবো, যারা যারা আসতে চান তারা দয়া করে আসুন। তাহলে আপনারা যদি নাই এসে বাড়িতে মিটিং করেন, তাহলে আপনারা আমাকে চিঠি দিলেন কেন? এত অসম্মান কেন করছেন? অনেক অসম্মান করছেন আপনারা। আগেও তিন দিন আমি দু ঘন্টা করে অপেক্ষা করেছি, আমি যার জন্য আপনাদের কাছে নিজে ছুটে গিয়েছিলাম। প্লিজ এইটুকু রেসপেক্ট তো দেবেন। আমি তো আবারও জোড়াত আছে তোমাদের জন্য। আমি তোমাদের বলছি শোনো, তোমরা ছোট আমি বড়, কিন্তু মনে রেখো আমি আন্দোলন করার লোক, আমি আন্দোলনকে মর্যাদা দিতে জানি। তাই তোমাদের কাছে তোমরা আসার আগে আমি ছুটে গিয়েছিলাম।
ম্যাডাম আমরা আন্দোলন করার লোক নই, আমরা আন্দোলন করে
তোমাদের আমি বলছি, কেউ কেউ আমি জানি না কারা এর মধ্যে আছো কারা নেই, কিন্তু আমি তোমাদের সবাইকেই বলবো ফরগেট পলিটিক্স, মানুষের স্বার্থে এসো, কথা বলো।
ম্যাডাম, আমাদের কোনো
আমি তোমাদের দেখো, যদি তোমরা কথা বলতে না চাও তাহলে তোমাদের বলবো তোমরা ভিজো না।
আমরা কথা বলতে এসেছি ম্যাডাম,
তা আসছো না কেন? তা আসছো না কেন?
ম্যাডাম আমরা পাঠিয়েছিলাম তাতে
আমরা আসছো না কেন? তোমরা ভিডিও কথা লেখোনি।
আমরা বলেছিলাম
ট্রান্সপারেন্সি থাকবে, নোট মিনিটস করে দেবো, মিনিটস করে মিনিট সই করে দেবো। আমাদের গভর্নমেন্টের পক্ষ থেকেও সই করবে, তোমাদের পক্ষ থেকেও একজন সই করবে।
আমাদের ম্যাডাম আমাদের আমাদের যারা আমাদের দিকে তাকিয়ে আছে ম্যাডাম, তাদেরকে আমাদের ভিডিওটা লাগবে ম্যাডাম।
ভাই, তোমাদের সব ডিমান্ড তো আমি মানতে পারি না। আমি তোমাদের আগেও বলেছি কেন আমি ভিডিও তোমাদের কাছে আজকেই দিতে পারছি না, বা টোটালটাই রেকর্ড কর।
লাইভ চাইছি না আমরা, আমরা লাইভ চাইছি না ম্যাডাম,
আমি ভিডিও তোমাদের তখনই দেবো, আমি সুপ্রিম কোর্ট থেকে পারমিশন নেব, নিয়ে দেবো। আমি কথা দিচ্ছি, আমি ভিডিও আমরাও কেউ ইউজ করবো না, আমরাও ইউজ করবো না, আমরা ট্রান্সপারেন্সি মেনটেন করবো।
ম্যাডাম আমরাও আজকে বলছি আমরা কোনো ম্যাডাম আমরা আমরা চিঠি দিতে যাবো ম্যাডাম।
দেখো, আমি তোমাদের বলি, আমি হাত জোর করে বলছি, যদি আসতে হয় প্লিজ এসো, কিন্তু তোমরা ভিজো না, তোমাদের অসুখ করলে আমার খারাপ লাগবে। প্লিজ এসো, অন্তত মিটিং না করো, তোমরা আমার কাছে এক কাপ চা খেয়ে যাও।